আজ তৈরি করছি butter chicken. বাটার চিকেনের জন্য আমাদের লাগবে বোনলেস মুরগির মাংস। মুরগির ব্রেস্ট পিসটাকে আমরা কিউব কিউব করে কেটে নেব। মাংসের সাথে আদা রসুন বাটা, সাদা গোলমরিচ গুঁড়ো, হলুদ এবং শুকনো মরিচ গুঁড়ো, সাথে টক দই দিয়ে মেখে রাখবো 1 ঘন্টা। এবার প্যান গরম করে তাতে সামান্য অয়েল দিয়ে বাটারটা মেল্ট করে তাতে চিকেনগুলো ভেজে নেব। এটি রান্না করতে আমাদের টমেটো পিউরি তৈরি করতে হবে। টমেটোগুলো কিউব কিউব করে কেটে স্ক্রিনে দেখানো সকল উপকরণ দিয়ে সেদ্ধ হতে দেব। সেদ্ধ হয়ে গেলে আমরা এটি ব্লেন্ড করে ছেঁকে নেব, পিসটা ফেলে দেব। এইবার সেই টমেটো পিউরিটি একই প্যানে দিয়ে 2 মিনিট রান্না করে নেব। সাথে দিয়ে দিব মাখন, কাসুরি মেথি এবং ক্রিম। আর যেই মুরগির মাংস ভেজে রেখেছিলাম সেই মুরগির মাংস আবার কিছুক্ষণ রান্না করে কারিটা একদম গ্রেভি হয়ে আসলে নামিয়ে নেব। সার্ভিং ডিশে দিয়ে উপর থেকে 1 চামচ ক্রিম দিয়ে ডেকোরেশন করে নিন। চিকেনটা আরো বাটারি চাইলে হাফ কাপ বাটার মেল্ট করে নিয়ে চিকেনের উপরে ঢেলে দিন। তৈরি হয়ে গেল মজাদার butter chicken. উপকরণের পরিমাণগুলো ডিসক্রিপশন বক্সে দেয়া রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।